আজকে আমরা একটা ব্লুটুথ নিয়ে কথা বলবো, যেটা bike এর জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আমি বিগত প্রায় মাসখানেক ধরে ব্যবহার করছি। এর আগেও আমি একটি ব্লুটুথ কিনেছিলাম, কিন্তু সেই ব্লুটুথে কিছু প্রবলেম থাকার কারণে আমাকে নতুন করে আবার খুঁজতে হলো কোন ব্লুটুথটি ভালো। এই ব্লুটুথটি আমি আমার হেলমেটে সেট করেছি। আমি এটার রিভিউ দেওয়ার জন্য আসলে এই ভিডিওটি করা। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। যারা আসলেই একটি ভালো ব্লুটুথ খুঁজছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। মূলত এই ব্লুটুথটি আমি সেট করেছি আমার হেলমেটে এবং আমি দেখিয়ে দিচ্ছি ব্লুটুথটি হচ্ছে এখানে সেট করেছি। এখানে এই যে হেডফোন এবং এখানে হেডফোন। তো মূলত ব্লুটুথটি এরকম এবং এই ব্লুটুথটির ভেতরে যে যা কিছু আছে, টাইপ সি কেবল আছে, ভেলকোর টেপ আছে। এখানে যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলো আমি একটু দেখিয়ে দিই। আপনার নয়শো এমএএইচ ব্যাটারি, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, forty eight hour playback time. যদি আপনি একটানা শোনেন তাহলে ফর্টি এইট আওয়ার। কেনার পরে আমি এটা চার্জ দিয়েছি মাত্র একবার, এক মাসের ভেতরে। সো বুঝতে পেরেছেন যে আমি প্রতিদিন দেখা গেছে সাত থেকে আট ঘন্টা যদি রাইড করি, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমার চার্জ পাঁচ পার্সেন্টের মতো শেষ হয়। সো এটা একটা খুব বড় বিষয় যে এখানের যে ব্যাটারি ব্যাকআপটা সেটা খুবই ভালো একটা ব্যাটারি ব্যাকআপ। এবং আপনি যদি টানাও ইয়ে করেন তাহলেও দেখা গেছে যে মোটামুটি পাঁচ সাত ঘন্টায়ও আপনার পাঁচ পার্সেন্ট শেষ করতে পারবেন কিনা সন্দেহ আছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এবং এটা রেঞ্জ হচ্ছে গিয়ে দশ থেকে পনেরো মিটার, তার মানে বোঝা যাচ্ছে যে আপনার তিরিশ ফিট দূরের থেকেও আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। স্ট্যান্ড বাই টাইম সাথে সাতশো ঘন্টা স্ট্যান্ড বাই থাকবে, মানে হচ্ছে আপনি যদি এটা রেখে দেন, অন করে রেখে দেন, তাহলে এটা সাত ঘন্টা সাতশো ঘন্টা পর্যন্ত চলবে। এবং চার্জিং আওয়ার ফাইভ আওয়ার্স, এটা হচ্ছে গিয়ে ফুল চার্জের জন্য। মূলত এই টাইমটা কিন্তু খুব ভালো একটা সময় আর দেয়া হয়েছে। আমি বেসিকলি এইট্টি পার্সেন্ট থেকে চার্জ করেছি, তো মোটামুটি আমার আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। তো আমরা এটার ভেতরটা দেখব যে আসলে ডিভাইসটা কেমন। ডিভাইসটা হচ্ছে এটা। তো এটার ভেতরে আসলে তেমন কিছু নেই, এই যে কেবল দেওয়া আছে একটা টাইপ সি, আর এটার এই হচ্ছে কি একটা হেডফোন, এর পেছনে ভেলকোর ট্যাপ দেওয়া আছে, এটার পেছনে ভেলকোর ট্যাপ দেওয়া আছে। তো আমরা সেট করব এবং এইটার যে ফাংশনালিটি, সেখানে এখানে মাইক্রোফোন দেওয়া আছে, এই এটার উপরে একটা উইন্ডশিল্ড দেওয়া আছে এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সেটা আমরা পরবর্তীতে দেখব। এটা হচ্ছে গিয়ে ভলিউম ডাউন এবং ভলিউম আপ, এটা দিয়ে অন করে অফ করে। এবং এখানে আরেকটা সিস্টেম হচ্ছে, অন্যান্য যেই ব্লুটুথগুলো আছে সেখানে একটা সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে অটো রিসিভ হয়ে যায়, কলগুলো আসলে অটো রিসিভ হয়ে যায়। সো এইখানে একটা অপশন দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার এই এ, এটাতে আপনি চাইলে অটো রিসিভও করতে পারবেন, চাইলে এটা অফ করে দিতে পারবেন। এবং সবচেয়ে বড় যে ফিচারটা আমার কাছে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে ডিভাইসটা, এটার ভিতরে কল আসলে নাম্বারগুলো বলে যে কে কল দিয়েছে, কোন নাম্বার থেকে কল দিয়েছে। কিন্তু অন্যান্য যে ব্লুটুথগুলো আছে সেখানে শুধু রিং হয়, একটা বিপ হয় কিংবা রিং হয়, সেই রিং হয়ে সেটা হচ্ছে রিসিভ হয়ে যায়। ব্লুটুথগুলো আছে সেগুলোর ফিচার আমার কাছে ভালো লাগেনি, যার কারণে আমি পরবর্তীতে অনেক খুঁজে আমি এই ডিভাইসটা কিনেছি। এবং এটার ভিতরের যে ফিচারটা সেটি নর্মাল যে ব্লুটুথগুলো আছে কিংবা নিক ব্যান্ড আছে, নিক ব্যান্ডের ফিচারগুলোর সাথে মিলে যায়, যার কারণে আমি এটা কিনেছি। এবং আলহামদুলিল্লাহ এটাতে আমি স্যাটিসফাইড। কারণ হচ্ছে এই যে কয়েকটা ফিচার, এই ফিচারের জন্য আমার আসলে খুবই ভালো লেগেছে। আর এটার যে সাউন্ড কোয়ালিটি, খুব ভালো সাউন্ড কোয়ালিটি, এবং এটার যে বেস, সুপার একটা বেস, আমি জাস্ট ইউজ করে আমি ফ্যান হয়ে গেছি এটার। তো এই ছিল মূলত এইটার ফিচার। তো এটা রিভিউ করার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু দেখলাম যে বাজারে আসলে যেই ব্লুটুথগুলো আছে এগুলো কেনা আর টাকা জলে ফেলানো একই বিষয়। এই যে এখানে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, সো আলটিমেটলি ফিচার অনেকই পাচ্ছি আমরা এটার ভিতরে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে কি, এটার হেডফোনের যে সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এক, আমরা যে দামি হেডফোনগুলো ব্যবহার করি, এ ফোর টেক কিংবা অন্যান্য ব্র্যান্ডের যে হেডফোনগুলো ব্যবহার করি, ওগুলোর ভিতরে যে বেইজের যে একটা ব্যাপার থাকে সেটা এটার ভিতরে আছে। মনেই হবে না যে আমি কোনো ব্লুটুথ চালাচ্ছি, একদম ন্যাচারাল সাউন্ড এবং খুবই বেস আছে এবং খুবই সুন্দর সাউন্ড এটার। তো এই কারণে আসলে এটা কেনা। আমি যখন কিনেছিলাম এটা আসলে চোদ্দোশো টাকা পড়েছিল, কিন্তু দোকান অনুযায়ী হয়তো এটা ভ্যারি করতে পারে, আসলে এক এক দোকান এক এক ধরনের দাম রাখতে পারে, সেটা আসলে নির্ভর করে। সো আসলে এটার মডেলটা হচ্ছে Motocare B T B T three zero S. এই মডেলটা আপনারা দেখে নেবেন এবং এই মডেল পেলে আমি রিকমেন্ড করব অবশ্যই কিনবেন এবং কিনে আপনারা শান্তি পাবেন, এতটুকুই বলতে পারি। কারণ এটা আসলে বলে বোঝানো যাবে না যে এটার সাউন্ড কোয়ালিটি কতটা ভালো।
তো এই হচ্ছে ব্যাপার। তো এটা কিভাবে সেট করে সেটাও আমরা দেখবো এখন। তো আমি ব্লুটুথগুলো নামিয়ে নিই। আর প্রথমে আমাকে যেটা করতে হবে যে আমি কোন পাশ থেকে লাগাবো আমার হেলমেটে। আমি ভেগা হেলমেট ইউজ করি, সো এখানে কিভাবে লাগাবো সেটার জন্য আমি এখানের এই প্লে বাটনটা ধরে চাপ দিয়ে ধরে রাখলেই আমার এটা অন হয়ে যাবে এবং পাওয়ার অন হলেই এটা সিগন্যাল দিবে যে এটা অন হয়েছে। এবং এই যে ব্লিঙ্ক করছে, আপনি যদি এই এটা অ্যাড করেন, অ্যাড করলেই আপনি এটা বুঝতে পারবেন। সো আমি একটু আমার যেই মোবাইল আছে মোবাইলের সাথে কানেক্ট করি। এই যে আমি এখানে লিখে রেখেছি হেলমেট, সো আমি হেলমেটের সাথে কানেক্ট করলাম এবং আমার ভলিউম দেয়া আছে এই যে এই পর্যন্ত। সো আমি একটা মিউজিক প্লে করি, ইউটিউবের একটা মিউজিক প্লে করি, দেখি এটা সাউন্ড কেমন। আমি ফুল ভলিউম দিয়ে দিলাম, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে ভালোভাবে শোনাই।
সাদের ঘর কেটটা বানালাম লার্কি আর মায়ের বাপ কার কি।
নাতি আর কি।
সালাম আলাইকুম নানা, মালডা মিলান নাগে অতিরিক্ত আগে গেলে খেয়াল আইব বাগে।
শুক্রিয়া কইরো নাতি, আল্লাহ যেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে।
এই যুগটা।
এবং কল আসলে এখানে যে লাইটটা আছে সেই লাইটটাও জ্বলবে। তো এই ছিল মোটামুটি এটার ফিচার। এবং আরও একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, যখন কল আসে তো কল আসলে এটার রেকর্ডিংয়ের সাউন্ডও খুব সুন্দর। সো এই ছিল মূলত এই Motocare B T three zero S এর রিভিউ। তো আলহামদুলিল্লাহ, এটা কিনে আমি আসলে স্যাটিসফাইড এবং আমার কোনো কমপ্লেন নেই। আর মূল ব্যাপারটা হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি অসাধারণ, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, খুবই দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, যার কারণেই আসলে আমি যদিও একটা কিনেছিলাম, কিনে আমি ওইটা পরে আবার ক্যান্সেল করে আমি এইটা নিয়েছি। এবং এই প্রোডাক্টটা খুব দারুণ একটা প্রোডাক্ট, রিকমেন্ডেড একটা প্রোডাক্ট। এবং এটা সাউন্ড কোয়ালিটি যারা একবার শুনেছে তারা আলহামদুলিল্লাহ এটার ফ্যান হয়ে গেছে, টোটালি ফ্যান হয়ে গেছে এটার। সো এই ছিল রিভিউ, আশা করি ভালো লেগেছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন।